এই শাড়িটার মূল্য মাত্র 200 টাকা, এটা ছোট সাইজ 180 টাকা।
এই যে দেখেন ব্লাউজটা সিকোয়েন্সের কাজ করা, আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না রয়েছে। কিছুদিন পরেই পূজা আসতেছে, পূজা উপলক্ষে করা হয়েছে। আজকে আমরা দেখাবো সব থেকে কম দামে গায়ে হলুদের পাঞ্জাবি, গায়ে হলুদের শাড়ি এবং গায়ে হলুদের ব্লাউজ। আমাদের কাছে যে পাঞ্জাবিটা রয়েছে এই পাঞ্জাবিটার দাম মাত্র 150 টাকা বাচ্চা সাইজ এবং বড় সাইজ 170 টাকা।
আর আমাদের কাছে শাড়ি রয়েছে, এই শাড়িটির দাম মাত্র 200 টাকা, আর এটা ছোট সাইজ 180 টাকা।
সাথে এবং এখানে কিন্তু রয়েছে ম্যাচিং করা ব্লাউজ মাত্র বড় সাইজ 200 টাকা এবং বাচ্চা সাইজ 180 টাকা। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান সিকোয়েন্সের কাজ করা এবং নুডলস হাতা থাকবে। ছোট বড় সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা পরবর্তী কালার দেখাবো। এটি হলো সাদা কালারের পাঞ্জাবি এবং সাদা কালারের শাড়ি ব্লাউজ। এই পাঞ্জাবিটা কিছুদিন পরেই পূজা আসতেছে, পূজা উপলক্ষে করা হয়েছে। বুকে হাফ বডি ডিজাইন করা হয়েছে এবং এই কফ হাতা দেওয়া হয়েছে। খুবই সুন্দরভাবে ম্যাচিং করে এই পাঞ্জাবিটা রেডি করা হয়েছে।
এই শাড়িটার মূল্য হচ্ছে 200 টাকা, আর এটা ছোট সাইজ 180 টাকা।
হ্যাঁ, আমাদের পরবর্তী কালার দেখানোর আগে আমি এই ওড়নাগুলো দেখাই দেই। আমাদের প্রত্যেকটা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কিন্তু ওড়না রয়েছে। যারা গায়ে হলুদের জন্য 20 পিস 50 পিস পাঞ্জাবির সাথে ওড়না নিতে চান তারা অনেকগুলো কালারের ওড়না আছে, আপনারা নিতে পারবেন। যারা এক কালারের সাদা পাঞ্জাবি চান তারা এই সাদা পাঞ্জাবিটাও নিতে পারবেন। আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমরা পরবর্তী কালার দেখাবো। এটি হলো রানী কালার। রানী কালারের সাথে ম্যাচিং করে শাড়ি রয়েছে, রংধনু শাড়ি এবং ম্যাচিং করা পাঞ্জাবি রয়েছে, ব্লাউজ রয়েছে। এই পাঞ্জাবিটার দাম মাত্র 170 টাকা, ছোট সাইজ 150 টাকা এবং শাড়িটার দাম
আর শাড়িটার দাম মাত্র 200 টাকা, এটা ছোট সাইজ 180 টাকা।
180 টাকা। এবং এই যে দেখেন ব্লাউজটা সিকোয়েন্সের কাজ করা, এটির বড় সাইজ 200 টাকা এবং ছোট সাইজ মাত্র 180 টাকা। এই পাঞ্জাবি শাড়ির ব্লাউজের সাথে কিন্তু বল ডিজাইনের এই রানী কালার পাঞ্জাবিটা রয়েছে। যারা এটি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আজ কিন্তু অনেকগুলো কালার দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। এটি রয়েছে আকাশি কালার, স্কাই কালার অথবা কেউ ফিরোজা কালার বলেন।
ব্লু কালার
এটি বল ডিজাইনের পাঞ্জাবি এবং সাথে শাড়ি রয়েছে।
শাড়ি রয়েছে। এই শাড়িটার মূল্য মাত্র 200 টাকা, এটা ছোট সাইজ 180 টাকা।
এইবারে দেখাবো আমরা লেভেন্ডার কালার অথবা কচুরি পানা কালার অনেকে বলে, পানা ফুল কালার। এই পাঞ্জাবিটা খুবই দারুণ একটি পাঞ্জাবি, একদম এক কালারের পাঞ্জাবি, সাথে কিন্তু ম্যাচিং করা শাড়ি আছে।
শাড়ি রয়েছে।
খুবই রিজনেবল প্রাইস। যারা 20, 50, 100 পিস পাঞ্জাবি শাড়ি সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের চতুর্থ তলায় 1 নম্বর গলি 4 নম্বর দোকান।
হ্যাঁ,
করিম গার্মেন্টস থেকে যারা পাঞ্জাবি শাড়ি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে রয়েছে 20 সাইজ শুরু করে 48 সাইজ পর্যন্ত, তাই সাইজ নিয়ে কোনো সমস্যা নাই, সব সময় স্টক অ্যাভেলেবেল পাবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আপনারা নাম নাম্বার সহ ঠিকানা দিয়ে এবং পাঞ্জাবির সাইজ এবং কোয়ান্টিটি জানিয়ে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। এটি রয়েছে টিয়া কালারের পাঞ্জাবি এবং শাড়ি।
সাথে রয়েছে শাড়ি। এই শাড়িটির মূল্য মাত্র 200 টাকা। এটা ছোট সাইজ 180 টাকা।
পরবর্তী কালার দেখাবো আমরা, এটি হলো জলপাই কালারের পাঞ্জাবি এবং জলপাই কালারের শাড়ি ম্যাচিং করা ভাইরাল শাড়ি পাঞ্জাবিটি।
জলপাই কালার
এই পাঞ্জাবিটির দাম মাত্র 170 টাকা, বড় সাইজ, এবং ছোট সাইজ 150 টাকা।
ভাইরাল। এটা শাড়িটার মূল্য হচ্ছে 200 টাকা। এটা ছোট সাইজ 180 টাকা,
আপনাদেরকে এই ওড়নার দামটা জানিয়ে দেওয়া উচিত। এই ওড়নাগুলো পেয়ে যাবেন
50 টাকা।
মাত্র 50 টাকায় আপনারা এই ওড়নাগুলো পেয়ে যাবেন। আমাদের তিনজনের গায়ে তিনটি ওড়না আছে। যদি আপনারা মাল্টি কালারের ওড়না চান অথবা ডিফারেন্ট অন্য কোনো কালারের ওড়না চান, আমরা তৈরি করে দিতে পারবো। এটি রয়েছে টিয়া কালারের পাঞ্জাবি, সাথে কিন্তু ম্যাচিং করা এখানে পাইপিং দেওয়া হয়েছে এই শাড়িটার সাথে ম্যাচিং রেখে।
শাড়ি রয়েছে।
এই পাঞ্জাবিটার দাম মাত্র 170 টাকা।
আর এই শাড়িটার মূল্য হচ্ছে 300 টাকা।
মাত্র 300 টাকায় এই সুন্দর কাতানের পাড় দেওয়া এই শাড়িটা পেয়ে যাবেন। আমরা এবার দেখাবো বল ডিজাইনের পাঞ্জাবি জাম কালারে। এই পাঞ্জাবিটির সাথে কিন্তু ম্যাচিং করা জাম কালারের চুমকি শাড়ি রয়েছে। এই পাঞ্জাবিটির দাম থাকবে 170 টাকা এবং শাড়িটির দাম থাকবে মাত্র 180 টাকায় আপনারা এইরকম সুন্দর শাড়িটা পেয়ে যাবেন।
আর এই শাড়িটার দাম থাকবে 180 টাকা।
এবার দেখাবো লাক্স কালারের পাঞ্জাবি। এই লাক্স কালারের পাঞ্জাবিটার সাথে ম্যাচিং করা শাড়ি রয়েছে।
সাথে শাড়ি শাড়ি রয়েছে। এই ছোট শাড়িটির দাম মাত্র 160 টাকা।
যারা
আর এটার বড় সাইজ 180 টাকা।
হ্যাঁ আমরা শাড়ি, পাঞ্জাবি এবং বিয়ের যাবতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা গায়ে হলুদ বিয়ের জন্য পাঞ্জাবি শাড়ি খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি রয়েছে ব্লু কালারের মধ্যে বকুল ফুল ডিজাইনের পাঞ্জাবি, খুবই রিজনেবল প্রাইসে এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন আছে, সবগুলো দেখানো এক ভিডিওতে সম্ভব না। যারা দেখতে চান তারা আমাদের ইনবক্সে মেসেজ করবেন অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু কাঠিন হয়, আমরা নিজেরাই কাঠিন করি, নিজেরাই সেলাই করি, যার কারণে খুবই রিজনেবল প্রাইসে এগুলো সেল করে থাকি। গায়ে হলুদ থেকে বিয়ে,
সবই হবে করিম গার্মেন্টসের পাঞ্জাবি শাড়ি দিয়ে।
গায়ে হলুদ থেকে বিয়ে।
সবই হবে করিম গার্মেন্টসের পাঞ্জাবি শাড়ি দিয়ে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।